এ পিচ্ছি থেকে উপবৃত্তি দিতে দিতে মায়ের পেটে টাইনা বার করে মাথা প্রাইমারি দিয়ে পারে, যা যা উপবৃত্তি নিয়ে যা। কথা কন না কেন? এখন আবার সরকার করছে কি, এই দুটা সন্তান যার হচ্ছে 1 আর 2, তাকে আবার 28,000 টাকা করে দিচ্ছে গর্ভবতী গর্ভ ভাতা। এ কয়েক বছর আগে আছিল মায়াবরী অবস্থাত খিলে চল্লিশ না, যাহা সরকার 28,000 টাকা বাজেট করছে তখন দৈনিক পোয়াতি হচ্ছে। তাহলে সবটা কাজ ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, কথা ঠিক কিনা? মাদ্রাসার যদি উপবৃত্তি দেওয়া হয়, মঞ্জুরি করা হয়, বেতন দেওয়া হয়, একটা মানুষ প্রাইমারি তার পড়াবে না, তাহলে ওদের মনস্কামনা পূরণ হবে না। তাছাড়া আমরা কোরআনের বক্তৃতা, এটা একটা সার্কুলার, কথা ঠিক কিনা স্যার? আচ্ছা ভাই, বিষাতুর গাছ চেনেন? এই বাংলাদেশে যতগুলা গাছ আছে সমস্ত গাছের পাতা যদি আপনার মাথার থেকে পা পর্যন্ত মৌত পর্যন্ত খালি ডলে, কোনোদিন জ্বলবি? কিন্তু বিষাতুর পাতা আপনি জানেন না যে এটি আছে, হুট করে হেঁটে যাচ্ছে, পায়ের আনা গোড়ার উপরে আনা ঠেকেছে, দুই ধাপ না যাচ্ছি কেঙ্কা হচ্ছে, কে রে কি হয় রে? তো
ইন্ডিয়া চাইছে উঠতে সেই চ্যানেল করছে, ইন্ডিয়া চাইছে,
কথা ঠিক কিনা? ইন্ডিয়ার কথা কম, ইন্ডিয়ার কাছ থেকে আমরা ইন্ডিয়ার দেশ বিক্রি দিছি, পাগল।
তাই চাইছে।
ইন্ডিয়ার কথা কমই না, ওই ইন্ডিয়ার নাম মুখ দিলে আমার মুখ আবার ব্রাশ দিয়ে ধোয়া লাগবে। জুতা চুরি হবে না কে? ইমাম যদি চুরি হয় ফেলে যায়, জুতা তো চুরি হওয়া লাগবে। ওই কাফিলউদ্দিন সরকার ঢাকাত কতে শেখ হাসিনা জান্নাতি, তে জান্নাতি করলু তোর তো এই দেশতি থাকা লাগবে, তুই হারা জোগা। কথা ওগুলা তেলবাজি। আবার ওই বাগমারা 15 আগস্টে মোনাজাত করছে এক হুজুর, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। কে তুই এই কথা কলু, আমি ওর থাকলে খুঁচে মাটি দেন নি, তুই কবার কলু কি, তুই কলু কি রে? ওই শিক্ষা প্রতিমন্ত্রী কাছে আল্লাহ বঙ্গবন্ধুকে আল্লাহ তার সপরিবারকে আল্লাহ জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। তুই কথা কইলি, যত মানুষ আমিন কছে ওরা যদি কবুল হয় কি বিপদ হয়ে যাবে। ওদের দোয়া গতকালকে ফেসবুকে দেখলাম শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে, সবাই আল্লাহকে ডাকো, আল্লাহ আল্লাহ করো, জালিমদের হাত থেকে খুনির হাত থেকে দেশকে বাঁচাও। উই কছে, তাহলে ওই তো আল্লাহ কবুল করছে, সেদিন ও কি তারা আছে?
তোদের দোয়া দেয়া তোদেরকে আল্লাহ পল্টে দেছে, কারু দোষ। তুই বিচার যেরকম জেল দিয়ে তোমার না। খবরদার, বদরের যুদ্ধে রসুল সাহাবীদের কিনে বলেছেন আল কোরআনের আলো সংসদে আলো। এই কোরআন দিয়ে রসুল্লাহ 12.5 লক্ষ বর্গ মাইল কোরআন দিয়ে শাসন করেছেন। রসুল যদি কোরআন দিয়ে শাসন করে থাকে, কোরআন এ দেশ আপনার কি শৈলীর মধ্যে আছেন? কোরআন বাদ দেয়া ওই দাদা নানার আইন দিয়ে শাসন করে, কারণ কি? কারণ কি? আমরা আল কোরআনের আলো চালাতে চাই কোথায়? কথা কোন কোথায়? আচ্ছা বলুন তো, দেশে যখন শীত আসে মাঘ মাসে, কি শীত? মাঘ মাসে যখন শীত আসে তখন ফজরে অজু করতে কষ্ট হয় না ভাই? যেরকম হয় কি হয় না? এখন পাক্কা নামাজি লোক এ যদি মনে করে এখন অজু করলে তো আমি কাঁপ ধরে হাঁপানি ধরে মরে যাবো, অতএব খালি অজুতে নামাজ পড়ে অজু না করে ফজর নামাজ পড়লাম, সকালবেলা 10-11টার সময় তো বেল উঠলে ঠান্ডা কমে যাবে, তখন তো অজু করে নেবো। কথা কোনা গা? ফজরের নামাজ পড়লাম বিনা অজুতে, আর দিনের বেলা যখন রোদ উঠবি তখন তো অজু কর্ম হবে না? হ্যাঁ হবে না। তাহলে নামাজের আগে কি দরকার? এই নামাজের আগে কি দরকার? অজু দরকার। আচ্ছা, তাহলে রসুল্লাহ 40 বছর বয়সে নবুয়ত পেলেন মক্কাতে। উনি 12 বছর নবুয়তি জীবন এক ওয়াক্ত নামাজ পড়েননি, 5 ওয়াক্ত সাহাবারাও পড়েনি। কয় বছর? 12 বছর পর, নবুয়তের 12 বছর পর মেরাজত থেকে আল্লাহ রসুল নামাজ আনছেন। এক বছর খালি 5 ওয়াক্ত নামাজ মক্কাতে পড়ছেন, তাও মক্কার ঘরের মধ্যে 360টা মূর্তি আছিল, ওই দিক হয়ে নামাজ পড়ছে। কয় বছর? এক বছর নামাজ পড়লেন, এক বছর। উনি হিজরত করলেন 13 বছর পর। মদিনে যা উনি কি ভার্সিটি বিশ্ববিদ্যালয় বানাছিল? আগে কি মসজিদ বানাছে? কোন খানকা বানাছে? দাড়ি জুব্বার বক্তৃতা করছে? কিছু করেন, খালি কছে আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা করো। ইসলামী রাষ্ট্র যদি না হয় 99.5% ইসলাম মানা সম্ভব নয়। তাহলে হিজরতের পর নবী আগে ইসলামী রাষ্ট্র গঠন করছে, তারপরে মসজিদে নববী তৈরি করেছে। তাহলে আপনি যদি অজু করার পর অজু না করে যদি নামাজ পড়েন তাহলে নামাজ হবে? তাহলে আপনি যদি ইসলামী রাষ্ট্র কায়েম না করে যদি ইসলাম মানবার চান, কখনোই মানা সম্ভব নয়। তাহলে আপনি বোঝেন তাহলে কোনটা আগে জরুরি? অজু যেরকম জরুরি নামাজের আগে, ইসলাম মানতে গেলে ইসলামী রাষ্ট্র তত জরুরি, কথা ঠিক কিনা? তাহলে আসুন এখন আমরা কোরআন থেকে কথা বলবো, ইসলামটা কি? বলুন তো ইসলাম অর্থ কি? না, ইসলাম অর্থ শান্তি নয়। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি।
ইসলাম আমরা মানব, শান্তিতে থাকবো দুনিয়া এবং আখেরাতে। দুনিয়ার হলো সবচেয়ে শান্তি দিবে ইসলাম, আর কবরে মুক্তি দিবে, হাসরে মুক্তি দিবে ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা বিশ্বাস হয়? তাহলে এতদিন মানলাম না কেন? পরিবেশ ঠিকই আছে, কে মানা করতে পরিবেশ নাই? কে কথা? এখনো সোল হলে আজান দিচ্ছে, পরিবেশ নাই কে? আসলে আমরা আসল কথা কইনি, কি কথা কন না কে? পরিবেশের আগে আজ থেকে 100 বছর আগে এত শিক্ষিত আছেন না, এত ইসলাম বিরোধী লোক আছেন না, তখন অবধের আমল থেকে যদি আসল কথা ইমামরা কইল হয়নি, এই দেশে এত খারাপ হলো না। মিশে কয় যে পরিবেশ নেই, কিচ্ছু মিথ্যা কথা। কোরআনের কথা বলতে গেলে কোনো পরিবেশ লাগে না, পরিবেশ যা আছে এটাই বলা যাবে। আমি যদি কোনো দলের বিরুদ্ধে না গালাগালি করি, আমার পরিবেশ খারাপ হবে? কথা কয় না গা? আচ্ছা ভাই, বিষাতুর গাছ চেনেন? এই বাংলাদেশে যতগুলা গাছ আছে সমস্ত গাছের পাতা যদি আপনার মাথার থেকে পা পর্যন্ত মৌত পর্যন্ত খালি ডলে, কোনোদিন জ্বলবি? কিন্তু বিষাতুর পাতা আপনি জানেন না যে এটি আছে, হুট করে হেঁটে যাচ্ছে, পায়ের আনা গোড়ার উপরে আনা ঠেকেছে, দুই ধাপ না যাচ্ছি কেঙ্গা হচ্ছে, কে রে কি হয় রে? তো বিষাতু যেরকম জ্বলে, না দেখতে পাইলেও জ্বলে, কারণ ওর কাজটাই হলো জ্বলন্তলা। কতক্ষণ ঠিক কোরআন আমাকে বাড়ির থাকলো, মসজিদের থাকলো, মাদ্রাসার থাকলো, কিছু তো পরিবর্তন আমরা বুঝতে পারিনি, পারছি? হ্যাঁ, আহা হা, ইস, এই মাদ্রাসাগুলো এটা 50-60 বছরের এগুলো মাদ্রাসা খারাপ হয়ে আছে রে। হ্যাঁ, ঢিঙ্গতে প্রাইমারি মঞ্জুর হয়, আর ইবতেদায়ের মঞ্জুর করার কথা বলে কয় বাজেট খুব কম, বুঝছেন? তাহলে বাজেট যদি কমায় তুমি যমুনা বেসো, আমরা দলিল করে দেবো। কতক্ষণ না যমুনা বেসো। তার মানে ওরা জানে মাদ্রাসা যদি বেশি হয়, হুজুরা যদি বেতন পায়, তাহলে এর কেড়ে সাহস বেড়ে দেবি, আর ধর্মের পক্ষে লোক তৈরি হবে, তাহলে আমাদের তো আরো বিপদ। অতএব ধর্মের লোক কম হোক, প্রাইমারির লোক বেশি হোক।
কতক্ষণ টাকা এ পিচ্ছি থেকে উপবৃত্তি দিতে দিতে মায়ের পেটে টাইনা বার করে মাদ্রাসা প্রাইমারি দিয়ে পারে, যা উপবৃত্তি নিয়ে যা। কতক্ষণ টাকা। এখন আবার সরকার করছে কি, এই দুটা সন্তান যার হচ্ছে 1 আর 2, তাকে আবার 28,000 টাকা করে দিচ্ছে গর্ভবতী গর্ভ ভাতা। এ কয়েক বছর আগে আছিল মায়াবরী অবস্থাত খিলে চল্লিশ জন্য, যাহা সরকার 28,000 টাকা বাজেট করছে তখন দৈনিক পোয়াতি হচ্ছে। তাহলে সবটা কাজ ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, কথা ঠিক কিনা? মাদ্রাসার যদি উপবৃত্তি দেওয়া হয়, মঞ্জুরি করা হয়, বেতন দেওয়া হয়, একটা মানুষ প্রাইমারি তার পড়াবে না, তাহলে ওদের মনস্কামনা পূরণ হবে না। তাছাড়া আমরা কোরআনের বক্তৃতা, এটা একটা সার্কুলার, কথা ঠিক কিনা স্যার? এই কোরআনের যে বক্তৃতা সার্কুলার না, চুরি করবেন না, নামাজ পাঁচ ওয়াক্ত সুদ খাবেন না, এগুলো সার্কুলার। মসজিদে আমরা সার্কুলার দিচ্ছি প্রতি শুক্রবারে, কিন্তু কোনোদিন কি একটা সার্কুলার কায়েম হচ্ছে? কেন হয়নি কোন তো? না, যারাই আমরা সার্কুলার দিচ্ছি তার কি হাতত ক্ষমতা নেই? কি নেই? কোন ইমামের হাতের, বক্তার হাতত ক্ষমতা আছে ভাই? আমরা খালি পাগলের মতো সার্কুলার দিয়েই যাচ্ছি। কিন্তু সংসদে নির্লজ্জ দায়ুস, তামাম মুসলমান জাতির দুশ্মন মমতাজ মানিকগঞ্জের কতক্ষণ সংসদ একটা বিশাল পবিত্র জায়গা, ওই জায়গায় যারা নাট্য পঞ্চায়েত দিয়া গায়িকা দিয়া যারা গান করলো, ওই গান সমাজে চালু হয়। দীপুমণি বলল, এই বাংলাদেশে 20 কোটি লোক আছে, বিভিন্ন ধর্মের লোক আছে, সকল ধর্মের বই পুস্তকে সকল ধর্মের ছবি তালিকা দেওয়া দরকার। যার ধর্মের বই শুধু তাই পড়লে হবে না, বৈষম্য হবে, অতএব সবাইকে একাকার করে দিতে হবে। প্রাইমারির বইতে দাও, সনাতন ধর্মের ওই দেবদেবীর নামের ছবিটা দিয়ে দাও। আর কি করো, ব্যাংলা পান শিখাও, তিরিং তিরিং সাইকেল চালান শিখাও। অনেক দিন হলে মা বোনেরা আলু ভর্তা বানায়, অনেক মা বোনেরা পেঁয়াজ দেয় না, মরিচ দেয় না, লবণ দেয় না, স্বামীর হাতে পেটন খায়। অতএব প্রাইমারির বইতে আলু ভর্তার প্রশিক্ষণ দিতে হবে। কে এগুলা সার্কুলার এখন সংসদ দেশে, এগুলা হচ্ছে একটা ভেজাল মার্কার সার্কুলার, কিন্তু এগুলো ওর হাতে ক্ষমতা আছে দেখে ওটাই চালু আছে। আর আমরা কোরআনের কথা করছি, হাতত ক্ষমতা নেই দেখে চালু।
এটা যদি ইসলামপন্থীদের হাতত ক্ষমতা দেয়, এগুলা মাদ্রাসা আগে হবে।
ইন্ডিয়া চাইছে, উল্টা সেই চালু করছে।
কথা ঠিক কিনা?
ইন্ডিয়া চাইছে,
ইন্ডিয়ার কথা কম, ইন্ডিয়ার কাছ থেকে আমরা ইন্ডিয়ার দেশ বিক্রি দিছি, পাগল।
তাই চাইছে।
ইন্ডিয়ার কথা কমই না, ওই ইন্ডিয়ার নাম মুখ দিলে আমার মুখ আবার ব্রাশ দিয়ে ধোয়া লাগবে। ভাইরা আমার, আজকে জাতির দুর্ভাগ্য, যে দেশে 92% ইমানদার, ওই দেশে 16 বছর আমরা মাহফিল করেছি, অনুমতি না নিয়ে পারিনি। কি আজকে এমন একটা সুযোগ আল্লাহ দিয়েছেন, কোনো অনুমতি লাগে না। জোরে কোন আল্লাহু আকবার। সে আল্লাহ বলেছেন, তোমরা যদি কোরআনের আনুগত্য করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি আল্লাহ বলে দিচ্ছি কিয়ামতের দিন তোমাদেরকে জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হতে হবে। বলুন তো, এই দুটা আয়াত যদি বাংলাদেশের আলেম ওলামা, ইমানদারেরা, সকল শ্রেণীর মানুষেরা যদি এই দুটা আয়াত বুঝাতে পারত, সকল মানুষকে যদি এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ ভাবার্থ যদি বুঝাতে পারতাম আমরা, এ দেশে মানুষ কোরআনের জন্য পাগল পারা হয়ে যেত। কিন্তু কোরআনের এই কথা বুঝাতে গেলেই আমাদের ব্রেক ধরা হয়েছে, কথা ঠিক কিনা? ব্রেক ধরা হয়েছে। সবাই বক্তৃতা করবে আসলে কিছু কিছু নেতা এসে আমার কাছে, হুজুর দেখে শুনে কথা কবেন। কে দেখে শুনে মানে? তার মানে কোরআন দেখে দেখে কথা কওয়ার করছে আমাকে। তখন আমি বলছি, ভাই আমি তাহলে মুখস্থ করে যাচ্ছি, তাহলে তুমি পাশে বসে থেকে দেখে দেখে কয়া দাও, আমি শুনে শুনে কমলে। পাশে থেকে দেখে উই আর নেই, মানে আমাকে কি পুতুল পাশে পারে কি ভাই? কথা কি ভাইরা আমার, আজকে বাংলাদেশে 18 কোটি ইমানদার যে দেশে বাস করে, সেই দেশে এখনো যাকাত চালু নাই, সুদ হারাম নাই, পর্দা ফরজ নাই, চুরির হাত কাটার আইন নাই, বাবা গাঁজা খালি 80টা বেত্রাঘাত তাও চালু নাই। মসজিদে জুতা চুরি হয়, মসজিদে জুতা চুরি হবি না কে? ইমাম যদি চুরি হয় ফেলে যায়, জুতা তো চুরি হওয়া লাগবে।
ওই কাফিলউদ্দিন সরকার ঢাকাত কতে শেখ হাসিনা জান্নাতি, তে জান্নাতি করলু তোর তো এই দেশতি থাকা লাগবে, তুই হারা যোগা কথা কয়, ওগুলা তেলবাজি। আবার ওই বাগমারা 15 আগস্টে মোনাজাত করছে এক হুজুর, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। কে তুই এই কথা কলু, আমি ওর থাকলে খুঁচে মাটি দেন নি, তো কবার কলু কি তুই কলু কি রে? কথা কয়। ওই শিক্ষা প্রতিমন্ত্রী কাছে আল্লাহ বঙ্গবন্ধুকে আল্লাহ তার সপরিবারকে আল্লাহ জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। কে তুই কথা কইলি, যত মানুষ আমিন কছে ওরে তুই কবুল হয় কি বিপদ হয়ে যাবে। ওদের দোয়া গতকালকে ফেসবুকে দেখলাম শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে, সবাই আল্লাহকে ডাকো, আল্লাহ আল্লাহ করো, জালিমদের হাত থেকে খুনির হাত থেকে দেশকে বাঁচাও। উই কছে, তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করছে, সেদিন ও কি তারা আছে? তোদের দোয়া দেয়া তোদেরকে আল্লাহ পল্টে দেছে, কারু দোষ নাই। কথা ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। দেশে যদি খালি ইসলাম বিজয় থাকতো, আমার দেশে একজন ইমানদার নামাজ কাজা করতে পারত না। বলুন তো, বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কেন বেশি হলো জানেন? যে পদ্ধতিতে নামাজ কায়েম হওয়া দরকার সমাজে, সেই পদ্ধতি আমাদের দেশে প্রচলিত নাই। কতক্ষণ এই মুয়াজ্জিনের আজানে, বক্তার বক্তৃতায়, তবলিগের দাওয়াতে, আর জামাতের দাওয়াতে, আর ওই চরমোনাই হেফাজতের দাওয়াতে মানুষ নামাজি হবে না। আল্লাহর কোরআন যা বলছে টু টু পয়েন্টে তাই মানতে হবে। কোরআন বলছে যা, এত বড় বুদ্ধি, এত বড় পরামর্শ পৃথিবীর জমিনে নাই। আমরা ওই পরামর্শ বাদ দিয়ে ইচ্ছা মতো নামাজ পড়ছি। কিরকম ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে চরিত্রবান বানানোর জন্য, ফাইসা কাদর থেকে বিরত রাখার জন্য, অশ্লীল থেকে, জুয়া থেকে, চুরি ছিনতাই থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নবী হে, আপনি পৃথিবীর জমিনে গিয়া নামাজটা কায়েম করে দিন। আল্লাহ কোরআনে বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। কার কথা? তাহলে এখন নামাজের বক্তৃতা 54 বছর ধরে বাংলাদেশে হচ্ছে, 24 বছর পাকিস্তান আমলে হচ্ছে। কি কথা ঠিক কিনা? 190 বছর ব্রিটিশের সময় থেকে নামাজের বক্তৃতা হলো। আজও যে মুয়াজ্জিন মসজিদে আযান দেয় দিনে 5 বার, বছরে 1825 বার। দেখা যায় মুয়াজ্জিনের আযান শুনে গ্রামের 6 আনা মানুষ মসজিদে যায়, 10 আনা মানুষ বাড়িতে থাকে। আর একটা সুখবর হলো, যে মুয়াজ্জিন আযান দেয় ওর একটা বেটা জুম্মাত যায় না। কি উন্নতি! হ্যাঁ, কোন মুসল্লিরা কয় না, হুজুর তুমি যে মুয়াজ্জিন মসজিদের, তুমি আযান দাও, তোমার বেটাকে জুম্মাত আসে না, তুমি বাড়াও। হ্যাঁ, কতক্ষণ 30 বছরের মসজিদের ইমাম ইমামতি করে, যে মোতাল্লি বেতন দেয় ওই মোতাল্লি দোয়া কুনুত জানে না। মুসল্লিরা নামাজ পড়ে, ওজুর ফরজ চারটা সিরিয়ালি কভার পারে না। এমন একটা প্রতিষ্ঠান জুম্মা, কোনো প্রশ্ন ধরে না, ইন্টারভিউ হয় না, লেখা হয় না, পড়া হয় না। যে মানুষ যেভাবে ঢোকে ওই মানুষ ওইভাবে বার হয়ে যায়। রাইস মিলের হলারে ধান দিলে চাউল বাড়ায়, কত কোন রাইস মিলের হলারে ধান দিলে ডেলিভারি মুখ দিয়ে চাউল বাড়ায়। আপনি যদি তিনবার যদি ধান দেন, তিনবারই যদি ধান বাড়ায়, আপনি কই মিলতার ধান নিয়ে যাবেন? খালি আপনি কি বন্ধ হবেন? আরো মানুষ কবেন, উঠি যাস না ভাই, কথা কয় না রে, উঠি যাস না ভাই, ওর মিলত ধান নিয়ে গেলে চাউল বাড়ায় না। সারা দেশের মানুষ বুঝবি ওর মিল খারাপ, ওর মিলত ধান লিয়া যাব না। ভাইরা আমার, যে মিলত চাল বাড়ায় ওই মিলত ধান দেওয়ার সাথে সাথেই চাল বাড়ালো।
প্রত্যেকটা ধান ফেটে ফেটে ওই মিল চাউল বার করে দিল, কিন্তু আপনি চালের মালিক, চাউল বাড়ানোর সাথে সাথে এক ঠিকই হলো, দ্বিতীয় বাঁকড় যখন দেয় তখন আপনাকে হলারম্যান বলে, ভাই দেখো তো চাউল কিরকম হচ্ছে, এইরকম করে দেবো কি দেবো না। তখন আপনি চাউল নিয়ে মুখের ফুৎকার দিয়ে দেখেন, ভাই লাল হচ্ছে না সাদা করে দাও।